সম্মানিত সুধীবৃন্দ, সকলকে আমি জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানেন ইফতারের পূর্ব মুহূর্তে মহান আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। কাজে এই দোয়া কবুলের মুহূর্তে বক্তব্য দেওয়ার কিছু নেই, তবে আমরা ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করব আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট, যিনি একাত্তর সনে এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকে আমাদের মাঝে নাই। উনার রুহের মাগফিরাত কামনা করে আমরা আজকে এই মুহূর্তে দোয়া করব। আমরা দোয়া করব আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করছেন। মহান আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে আবারও আমাদের মাঝে ফিরিয়ে আনে, এই বাংলার জনগণের খেদমত যাতে উনি আবারও করতে পারে, সেই লক্ষ্যে আমরা সকলে এই মুহূর্তে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা দোয়া করব আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, যার নেতৃত্বে, যার প্রচেষ্টায় আজকে আমরা যারা আজকে এখানে স্বাচ্ছন্দ্যে উপস্থিত হয়ে এই ইফতার মাহফিল করতে পারতেছি, শুধু তাই নয়, মনের কথা ব্যক্ত করতে পারতেছি। আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান, উনি দীর্ঘদিন যাবৎ বিদেশে আছে, উনি যাতে খুব তাড়াতাড়ি এই বাংলাদেশে এসে আমাদের সাথে সমস্ত কর্মকাণ্ড একসাথে পরিচালনা করতে পারে, সেই জন্য আমরা দোয়া করব। আমরা দোয়া করব সেই বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদের দলের নেতৃবৃন্দ যারা মৃত্যুবরণ করেছে, বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমরা দোয়া করব। এবং এই সমস্ত আন্দোলনে যারা অসুস্থ হয়ে অনেকেই হাসপাতালে, অনেকেই বাড়িতে, বিভিন্ন জায়গায় আছে, তারা তাদের সুস্থতা কামনা করে আমরা দোয়া করব। প্রিয় ভাইয়েরা, দোয়া করব আমরা এই এলাকাতে আমাদের ময়মুরব্বী যারা আজকে আমাদের ছেড়ে চলে গিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন, তাদের মুক্তি চেয়ে আমরা সকলে মিলে দোয়া করব। আমরা দোয়া করব আমরা যেন এই রমজানের যে পবিত্রতা, এই পবিত্রতা রক্ষা করে সম্মুখে আমরা চলতে পারি, নিজেদেরকে এই রমজান উপলক্ষে একটা ভালো হিসাবে, ভালো মানুষ, ভালো জাতি হিসাবে আমরা তৈরি করতে পারি, চলতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দেয়, এই জন্য আমরা এই ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করব।